আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, এখানে বর্তমানে এখন কিসের আবাদ হচ্ছে?
এখানে হচ্ছে ইরি ধানের আবাদ।
ইরি ধানের আবাদ।
হ্যাঁ।
আচ্ছা, এখানে আপনার কতটুকু জমি আছে?
মোটামুটি 80-85 বিঘে জমি আছে।
80-85 বিঘা জমি আছে। যাই হোক, যাই আপনাদের এখন বছর ক্রমে আয় ব্যয় কি অবস্থা আপনাদের এখন?
আয় ব্যয় সেরম ধান হলে পারে মনে করেন যে কিছুটা আয় থাকে, আর যদি কালে ফসল আতি যদি কালে ধানে যদি কালে পানি টানি যদি কম বেশি হয়ে যায় তাহলে ধরেন যে একটু ফসল একটু কম হয়, সেরকম আয় হয় না।
তাহলে কি আপনারা এখন বর্তমানে এখন কি ধান লাগিয়েছেন?
এখন ধান লাগাইছি হচ্ছে বহুত রকমের ধান আছে, হাইব্রিড আছে, 29 আছে, মিনিকেট আছে, সুপার 28 আছে, বিভিন্ন ধরনের ধান আছে।
এটা কতদিন লাগবে এটার ধান হতে?
90 দিন। 90 দিন।
এখন বর্তমান কতদিন আছে ধান?
এক মাস চলিছে, আর 2 মাস
এক মাস চলছে, আর 2 মাস গেলে এটা ধান কাটার উপযুক্ত আর কি হবে আর কি।
ধান কাটা লাগবে। হ্যাঁ, ধান কাটা লাগবে।
আচ্ছা কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার বাসা তো এখানেই মনে হয়?
বাসা এখানে।
আচ্ছা কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে দুটো কথা বলার জন্য। অবশ্যই আমাদের সাথে কথা বলার জন্য আমাদের আন্তরিক দুঃখিত সালাম জানাচ্ছি ভাই।
ওয়ালাইকুম আসসালাম, thank you.
এমনি ভালো আসে ভাই,
হ্যাঁ।
বিকালের ভিডিও এমনি ভালো।